হারে দোস্ত, এই যে প্রতিদিন এই যে খড়খড়ি তেলাওয়াতের সময় ইয়া কানা বুদুকে তোর খেপায়।
বলতেছে আজকে তোমার প্রশ্ন, কানাডা কোথায় অবস্থিত?
হুম, বাথরুমে অবস্থিত।
এই মিয়া, ওদিক ধরো, ওদিক ধরো।
কি? আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন স্যার?
হ্যাঁ ভালো আছি, তোমরা সবাই ভালো আছো তো?
জি স্যার।
জি স্যার।
খালি একটু স্যার মাথায় ব্যথা।
ঠিক আছে, বসো বসো বসো। আচ্ছা তাহলে এখন তোমাদের নাম প্রেজেন্ট করা হবে।
করেন, কত করবেন করেন।
চুলকনি,
স্যার।
নেমো খারাম,
স্যার আইছি।
খড়খড়ে,
উপস্থিত।
প্রেম,
জি স্যার।
মাটি খসে।
জি স্যার আছি।
তাহলে তোমরা সবাই পড়াশোনা ঠিক মতো করছো তো?
জি স্যার।
তাহলে ক্লাসের শুরুতেই আমরা কোরআন তেলাওয়াত শুরু করি। তাহলে খড়খড়ে তুমি কোরআন তেলাওয়াত শুরু করো।
আরে জ্ঞান চলে গেছে।
হ্যাঁ মিয়া, ওখানে বসেই বলো, দাঁড়াই বলো।
হ্যাঁ আমি ওখানে বসে বলবো। এ কি সারি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন,
হারে দোস্ত, এই যে প্রতিদিন এই যে খড়খড়ি তেলাওয়াতের সময় ইয়া কানা বুদুকে তোর খেপায়।
কইছে
হ্যাঁ শুনিস নাই?
ওই যে ইয়া কানা, আজকে তাহলে কোরআন তেলাওয়াত শেষ করুক, আমি স্যারের কাছে বিচার দিবা না।
হ্যাঁ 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 বিশ্বাস তুই খেয়াল করিস না এগুলো, এগুলো খেয়াল করতে হয় তো।
কইছে, সত্যি সত্যি কইছে, আজকে আমি স্যারের কাছে বিচার দিয়েই ছাড়বা না।
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন।
হ্যাঁ খুব সুন্দর হয়েছে, ওইখানে যে বসো।
স্যার, আমার একটা কথা ছিল স্যার, আমি কানা বলে তো খড়খেরে প্রতিদিন আমার ব্যঙ্গ করে, খালি কয় ইয়া কানা বুধু ইয়া কানা বুধু।
হ্যাঁ বলো।
স্যার প্রতিদিন তো আমার ব্যঙ্গ করে আমি কানা বলে স্যার।
আরে নেমো খারাম, এটা তোমার ব্যঙ্গ করা কয় না, এটা সূরার ভিতর আছে, ইয়া কানা বুধুয়া ইয়া কানা স্তাইন, এটা এর ভিতর আছে, এটা তোমার ব্যঙ্গ করা না, ঠিক আছে?
ও স্যার তাহলে ঠিক আছে স্যার।
হ্যাঁ এটা ব্যঙ্গ করা কয় না।
শালার নিমক হারাম, তুমি এত বড় শিয়ান, তুমি আমার নামে স্যারের কাছে বিচার দোছো। তুমি কালকে আসবার না, তারপরে খড়খড়ে কি জিনিস তুমি কালকেই টের পাবা। হুম।
আচ্ছা, তোমাদের নাম তো দেখতেছি যে এক একজনের এক এক রকম ব্যতিক্রমী নাম।
Yes sir.
তা এখন এই যে এখানে দেখছি প্রেম, তোমার নাম তো প্রেম, তা তোমার নামটা প্রেম কি জন্য হলো একটু বলো তো আমাকে।
স্যার দাঁড়ায় বলবো?
হ্যাঁ দাঁড়াই বলো, দাঁড়াই বলো।
স্যার আমার নাকি কন্যা রাশি, তাই ছোট ওয়ান একটা প্রেম করেছিলাম, বড় ওয়ান একটা প্রেম করেছি, আর টু টিউটি একটা প্রেম করেছি।
হুম,
এই কারণে বাড়ি যে আমার নালিশ দিয়েছে, তা মা কইছে যে আজকে তোর নাম প্রেম, এই জন্য সবাই আমার প্রেম করে ডাকে।
ও এই জন্য যেখানে যাও সেখানে বলে প্রেম।
জি স্যার।
ও আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, বসো বসো বসো। আচ্ছা তাহলে আজকে তো ক্লাস যাই হলো এই পর্যন্ত সমাপ্ত। কালকে হলো কি তোমার বড় অফিসার আসবে অডিটি, কালকে তোমরা সকাল সকাল সুন্দর করে সেজে গুজে পড়াশোনা মুখস্থ করে চলে আসবা, ঠিক আছে?
দি স্যার।
ঠিক আছে।
তাহলে আজকে গেলাম।
কি বালের পড়াশোনা স্যার।
মাথার ভিতরে ঢোকে না।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। বসো সবাই বসো।
ভালো আছেন স্যার?
ভালো আছেন স্যার?
হ্যাঁ ভালো আছে, সবাই বসো। তাহলে পড়াশোনা ঠিক মতো করে আসছো তো?
দি স্যার।
স্যার ঠিক মতো করে।
আচ্ছা তাহলে আজকে তোমাদের পড়া ছিল এটা, আজকে নাম ডেকে নি তোমার লোকে চুলকানি,
ইয়ে স্যার।
তারপরে নেমোকারাম,
মেমোকারাম তো আসেনি স্যার।
স্যার আছি নেই স্যার।
নেমোকারাম আসে নেই।
না স্যার।
না স্যার।
আচ্ছা তারপরে খড়খড়ে,
ইয়ে স্যার।
সবাই কি পেন্সিল ভালো বসো।
হ্যাঁ স্যার।
তারপরে প্রেম,
আমু আইছে স্যার।
মাটি খসে।
জি স্যার।
আচ্ছা বসো। তাহলে আজকে তোমার প্রশ্ন হবে লোকে জাতীয় ফুল কি? জাতীয় ফুল কি? মাটি খসে।
জি স্যার আমি
হ্যাঁ মাটি খসে, তুমি বলো।
স্যার এটা তো সবাই জানে, এটা ছোটবেলাতে আমি জানি জাতীয় ফুল কি, জাতীয় ফুল হলো শাপলা স্যার।
আচ্ছা বসো। তারপরে প্রেম, তোমার হলো জাতীয় পশুর নাম কি?
এটা তো সবাই জানে স্যার, এর কারণে মনে করেন যে আমরা বাগানেও যেতে পারি না। এটা জানেন না আপনি? জানেন না? সবাই জানে, এটা তো বাঘ।
আচ্ছা ঠিক আছে। চুলকনি তোমার, তুমি ওঠো।
দি স্যার।
জাতীয়, আমাদের বাংলাদেশের জাতীয় মাছের নাম কি?
কি কন স্যার, এটা আমি জন্মের আগের থেকে জানি স্যার। এই যে আমরা ভারতে পাঠাই ইলিশ ইলিশ।
ও সুন্দর সুন্দর, বসো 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 বসো। আচ্ছা খড়খড়ি উঠে দাঁড়াও, এখানে আসো, এখানে আসো।
ইয়ে স্যার। আমি অনেক কি করবেন কিছু করবেন স্যার?
বলতেছে আজকে তোমার প্রশ্ন, কানাডা কোথায় অবস্থিত?
হুম,
কানাডা কোন জায়গায় অবস্থিত?
বাথরুমে অবস্থিত।
এই মিয়া, ওদিক ধরো।
হুম, পরিপূরক কি?
কানাডা বাথরুমে অবস্থিত। কানাডা কোনোদিন বাথরুমে অবস্থিত হয়?
কানাডা বাথরুমে অবস্থিত স্যার। কানাডা আসলে বাথরুমে অবস্থিত। আপনি যদি আমার কানাডা যে বাথরুমে না হয়, জুতোর মালা গলায় দিয়ে সারা চেয়ার একা ঘুরবো। আর যদি হয় তাহলে এই চেয়ার করলাম আপনি বসবেন, আর ওই জায়গা আমি এনে বসবো, আপনি ওখানে বসবেন।
আচ্ছা ঠিক আছে, কানাডা বাথরুমে অবস্থিত এটা বলছো তুমি, তাহলে কিভাবে বাথরুমে অবস্থিত এটা আমার বুঝাই দিতে হবে।
বাথরুমে অবস্থিত। হ্যাঁ, আমার স্টুডেন্ট যারা আছে, আপনি আছেন, সবার সহকারে নিয়ে যেতে হবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি আমার দেখাও কানাডা কোথায় অবস্থিত, আমার দেখাও।
আর যদি ঠিক হয় তাহলে কি করবেন?
ঠিক হলে আমি বলবো যে তুমি আমার ছাত্র, তুমি আমার কাছে অনেক পড়াশোনা করছো এবং আমি তোমার কাছে পড়াশোনা শিখবো।
কলম ছিঁড়ে যায় আবার কি হবে, কলম ফাইটে দেবে না।
আচ্ছা আসো আসো দেই কানাডা কোথায় অবস্থিত।
হ্যাঁ নেন খোলেন না, আমি খুলবো।
খোলো তুমি, খোলো দেই।
না স্যার আপনিই খোলেন।
হ্যাঁ হ্যাঁ
স্যার আপনি খোলেন। স্যার আপনিই খোলেন।
স্যার ওই খড়খড়ের বাচ্চা আমার এক ঘন্টা তো স্যার বাথরুমে আটকা দেয় স্যার, যে গন্ধ স্যার আমার, আমি মরে যাইনি স্যার। এই তোমার
আরে আরে খড় করে তুই এর মধ্যে আটকা থুয়ে তুই করছিস কানাডা বাথরুমে অবস্থিত।
হ্যাঁ, আমার ও কানাডা বাথরুমে অবস্থিত। আপনি প্রশ্ন উত্তর কোপাই প্রশ্ন ধরেছেন, আমি উত্তরে কি করবো? ও কানা তো বাথরুমে অবস্থিত, আপনি কানাডা পাইছেন নাই তাই দেন।
আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না।